Hello বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো দেখতে পাচ্ছেন পাখির চোখের মতো ড্রোন দিয়ে উপরে আকাশে উড়ায় কত সুন্দর দেখা যাচ্ছে প্রকৃতি। চলুন আমরা একটু ভালোভাবে পাখির চোখে দেখে আসি প্রকৃতিটা। তো let's go going to পাখির চোখ। ভাই জানি কেউ বিশ্বাস করবে না ভাই, কতবার ট্রাই করার পর যে একটু ভালোভাবে ভিডিও করতে পারছি। এরা কেউ যদি কেউ ড্রোন যদি কেউ না উড়ায় তাহলে কেউ বিশ্বাস করতে পারবে না যে ড্রোন উড়ানো এতটা কষ্ট। সবাই একটু ভিডিও দেখে মনে করে ড্রোন কি জানি, ঠিক আছে, ভাবে কি যে ড্রোন দলে মনে উড়ান যাবে, কিন্তু আসলে ভাই না। একবার যেরকম প্লেন উড়ে যায় না যে এইখানে দেখায় কিন্তু ঠ্যায় কত দূর, ঠিক তেমনি ঠ্যায় ড্রোন এই যে, কিন্তু ভিডিও যে কোথায় গেছে তার কোনো হদিশ নেই, হদিশ নেই, ঠিক আছে। আর ড্রোন একবার দূরে গেলে আনা যে কি মুশকিল ভাই, যে একবার ড্রোন চালাইছে সেই জানে, ঠিক আছে। তো দেখুন কত সুন্দর দেখাচ্ছে। সব সবশেষ খুশি কি একটাই জানেন কি ভাই, পাখির যেরকম চোখে দেখায় না উপর থেকে, ঠিক তেমনি দেখায় প্রকৃতির দৃশ্যটা। এই যে আবার একটু আপনারা ভালোভাবে দেখায় ধান ক্ষেত, ঠিক আছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ঠিক আছে।